আবু জেহেল বেঈমান শুনতে পেয়েছে বাবা যে সুমাইয়া তার সন্তান আম্মার, এরা দুজনাই বাবা ঈমান এনেছে, কলমা পড়ে নিয়েছে তারাও। আবু জেহেল বেঈমান ডাক দিয়ে বলে, উমারকে তাড়াতাড়ি ডেকে নিয়ে এসো। উমারকে ডাকা হলো। মক্কার বেঈমানেরা বাবা আবু জেহেলের লোকেরাও, ওরা এমন ভাবে মক্কার লোককে বাপ যে মাথা খানা এমন করে তাদের নষ্ট করে রেখেছে নাও। আল্লাহর নবীজিকে বাপজি বাড়ি থেকে রাস্তায় দেখলে তারাও নবীজিকে তারা আঘাত করতো, নবীজির ওপর অত্যাচার চালাতো। শুধু তাই নয়, আল্লাহ রসুলের বাপজি সাহাবাদেরকে দেখলো তারা চড়াও হতো, এবং বেঈমানেরা তারা নবীজিকে দেখলে বাপজি কানে তুলা ভরে দিয়ে বাপজি চলে যেত। আল্লাহর নবীজির বাপজি কথা তারা শুনতো না। কোরআন পাকে বলা হয়েছে, বেঈমান আবু জেহেলরা বলতো, লা তাসমাউ লিহাযাল কুরআন। আবু জেহেলরা বলতো, খবরদার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনকে তোমরা শুনবা না। আবু জেহেলরা জানতো আল্লাহর নবীজির যদি কোরআন খানা কোনো মানুষ যদি পাঁচ মিনিট যদি বাবা শোনে নাই, ওই লোকটা কলমা না পড়ে থাকতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। এই জন্য দূর থেকে বাপজি শুধু বলে বেড়াতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনবা না। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি জানেন না আবু জেহেলরা ওদিকে গোল মিটিং শুরু করেছে। কে যে বলেছে আবু জেহেল ওই উতবা নয়, সুমাইয়ার তার বেটা আম্মার গত রাত্রিবেলায় কলেমা পড়েছে। বলে তাই বলে হ্যাঁ। কাফেররা রাত্রিবেলাতে ওরা কম ঘুরত। আমরা জানি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে দুটো ওয়াক্তের নামাজ আস্তে পড়তে হয়, জোহর আর আসর পড়ে না। মসজিদে জামাতে পড়লে শুধু ইমাম সাহেব আল্লাহ আকবার গুলো বলে, আর একা একা যদি পড়ি নামাজ আল্লাহ আকবারটা জোরে বলা যাবে না। এই দুই নামাজ সিররি নামাজ বলা হয়, আস্তে নামাজ বলা হয়। আর মাগরিব, এশার, ফজর এই তিনটে নামাজে জাহারি কেরাত, যাকে ডেকে নামাজ পড়া বলা হয়। আচ্ছা, এই জোহরে আর আসরে আসতে কেন হলো, মাগরিব, এশার, ফজর কেন জোরে হলো? কারণ নাই ভাই, অবশ্যই কারণ আছে।
মক্কা নগরে দিনের বেলাতে কাফেররা বাপজি তারা তলোয়ার হাতে করে ঘুরে বেড়াতো নবীর লোকদেরকে মারার জন্য। এই জন্য নবী বলেছিলেন, তোমরা জোহর আর আসর নামাজগুলো আস্তে আস্তে পড়বা। সাহাবারা যখন কোরআন তেলাওয়াত করতে, তারা কোরআন পড়তে পড়তে মুগ্ধ হয়ে যেতে। তাদের ঈমান এত মজবুত ছিল, ওরা কোরআন যত পড়তো তত সাহাবাদের বাপজি চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরত। তারা মহাব্বতে পড়তো। আমাদের ইমান কমজোরি বাপ, ইমাম সব ভালো, যদি বাবা বড় সূরা দিয়ে নামাজ পড়ে পর পর, তো অমনি চায়ের দোকানে বলে যে ইমামের কোনো জ্ঞানই নাই। বড় সূরা পড়লে কারণ আমাদের ইমান কমজোরি, ও শুনতে বেশি হয়ে গেলে ভালো লাগে না, হয়তো পড়তে হয় নামাজটা পড়তে যায়। অনেক দেখি যে ছোট ছোট সূরা দিয়ে পড়ালে ইমাম খুব ভালো। এই যে তারাবি আসছে, কালকে পড়বে, পড়ি দেখবে যে ইমাম ভালো না খারাপ। একটা লোক বলছে গত তিন দিন আগে বাপ, না গত হ্যাঁ তিন দিন আগে আমাকে ফোন করছে, গত কালকে বাপজি ছিলাম বর্ধমান পূর্বস্থলী, তো ওই গ্রামই বলছে হুজুর কি আর বলবো, ইমাম নিয়েছি, তো ইমাম খুব ভালো, কেরাত এত সুন্দর, ফার্স্ট ক্লাস কেরাত। লোকে বলছে যে এখন বোঝা যাবে না, তারাবি প্রথম তারাবি হোক, তারপর বোঝা যাবে যে ইমাম ভালো না খারাপ। তার মানে কারণ ওই যে তারাবি যে যত স্পিরিটে গতিতে পড়তে পারবে বাপ, সে হচ্ছে এলাকার মধ্যে টপ ইমাম। আবার আমরা গল্প করি যে ভাই আমার মতো তারাবি এলাকায় আট দশটা মসজিদে পারে না, শুধু টাইম নেয় যে ভাই প্রথম তারাবি থেকে একদম এশা থেকে নিয়ে তারাবি শেষ করতে কতটুক সময় লাগে? তো বলছে ভাই ওই পঁয়তাল্লিশ। তখন আর একজনা বলছে ভাই আর তিরিশ চল্লিশ। আর একজনা পাঁচ থেকে চায়ের দোকানে গল্প হয়েছে, তখন বলছে ভাই এমন গাড়িয়া মলবি পেয়েছি এক ঘন্টা পার করে দিছে ভাই, দাঁড়িয়ে থাকতে পারছি না। একদম বাস্তব কথা বলছি, এটা হচ্ছে, এটা আমাদের শুধু ইমান দুর্বলতা, ইমান মজবুত নেই। সাহাবারা রাত্রির বেলায় কেরাত মধুর সুরে পড়তেন, দিনের বেলায় পড়তে পারতেন না, জোর করে জোরে পারতেন না, শুধু কাফেরদের ভয়ে। এবার রসুল যেটা মুখ দিয়ে বের করেছে সেটাই শরীয়ত হয়ে গিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ, সেটাই শরীয়ত। আল্লাহ রসুল বাবজি রসুলের কথার বাইরে আল্লাহ রাব্বুল আলামিন যায়নি। আমার বিশ্ব নবী যেটাই বের করেছে সেটা আল্লাহ বাবজি খুশি হয়ে সেটা বাবজি সেটি বাবজি আপনার গুরুত্বপূর্ণ হয়ে গিয়েছে।
তা আমার বিশ্ব নবীর বাপজি সুমাইয়া আর আম্মারকে ডাকলো, ওমারকে ডাক দিয়ে বললো, ওমার রে, গত রাত্রিতে সুমাইয়ার আম্মারকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহর ছেলে কলেমা পড়ে মুসলমান করে দিয়েছে। এই ওমার, তুমি ছাড়া কেউ পারবে না, ওকে টেনে নিয়ে এসো। দিনের বেলায় সুমাইয়া আম্মারকে বাবা জোর করে টেনে নিয়ে চলে গেল। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবীজির কাছে গিয়ে খবর গেল, নবী গো, সুমাইয়া আম্মারকে তাদের মা বেটাকে বেঈমান আবু জেহেল ওমারের মারফতে টেনে নিয়ে গিয়েছে মক্কার চৌরাস্তার মোড়ে। আবু জেহেল ডাক দিয়ে বলল, যাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে নিয়ে এসো, দেখি সুমাইয়াকে মারবো আম্মারকে মারবো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ কেমন করে বাঁচায়। বলুন আস্তাগফিরুল্লাহ। বাপজি পেপার পত্রিকায় তো বাপজি সব পেপারে দেয় না, ইউটিউবে বাপজি দেখতে পাচ্ছেন অনেকেই অনেক জায়গায় মুসলমানকে মারছে। ইউপির মধ্যে একটা ইমামকে ধরে মারছিল, আজ প্রায় মাস খানিকও হয়নি, তাকে এত মার মারছে এক শ্রেণীর কুলাঙ্গার জানোয়াররা। তারা মারছে আর বলছে, তোর আল্লাহ কেমন করে বাঁচায়, ডাক তোর আল্লাহকে। বাপজি আবার শোনা লালেরাও, এ এ বেঈমান সারা জীবন বাপজি কিয়ামতের আগ পর্যন্ত থাকবে। আর আল্লাহ রসুলের জামানা তো আবু জেহেলরা ওইভাবে তারা কাফেরদের কাফেররা আবু জেহেলদের কথা মোতাবেক যারা তারা চলতো, তাদের মস্তিষ্ক এমন ভাবে নষ্ট করে দিয়েছিল। আমার বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লামকে বাপজি ডাকতে দিয়ে পাঠাচ্ছে, আবু জেহেল ডাক দেখি মোহাম্মদ সাল্লাম কেমন করে নিয়ে যায়, ওরা আল্লাহ বাঁচায় কি করে দেখি। সুমাইয়া আর আম্মার মা বেটাকে মক্কার চৌরাস্তার মোড়ে একেবারে দুপুর বেলায় তাদেরকে হাত পা দড়ি দিয়ে বাপজি টেনে বেঁধে রেখেছে। শুধু তাই নয়, তাদেরকে বাপজি উলুঙ্গা করে রেখেছে, তাদের শরীরে একটা পোশাক নেই, মা বেটা দুজনায় উলঙ্গ, দশ হাত দূরে বাপজি বেঁধে রেখেছে বেঈমানেরাও।
যেন মা চোখ খুললি যেন তার বেটার লজ্জাস্থানের দিকে নজর পড়ে, তার বেটা চোখ খুললে যেন তার মার লজ্জাস্থানের দিকে নজর পড়ে। এ কি কম কঠিন বাপ ইমান? তাদের উপর কি কষ্ট হয়েছে, আজ আমাদের তো কষ্ট পাই না ভাই। শুধু মানুষকে নমাজের জন্য ডাকতে গেলে এতটুকু বলে যে কাজ পাও না, এই ঘুরে ফিরে নমাজ পড়ার জন্য ডাকতে আসছো, ই পড়তে হবে কি না হবে আমরা জানি না, এতটুকু কথা বাপ। তা বলে বলতে পারবেন না যে ইউসুফ ভাই আমি একজনকে নমাজ পড়তে গেছিলাম আর সে আমাকে ধরিয়ে মারল, এরকম মারেন আমাদেরকে কেউ। আর আমার বিশ্ব নবীর বাপজি কলেমা পড়ার কারণে ওমার তখন ইমান আনে নাই, ওমার তাদেরকে আইনি দিয়ে চলে গিয়েছে, হলঙ্গা করে রেখেছে। রসুলকে ডাকা হলো, আমার বিশ্ব নবী বাপজি চলে আসলে হযরতে আম্মার সুমাইয়া তারা পারে না যে দুই হাত দিয়ে লজ্জাস্থানকে ঢেকে রাখে। ওরা দুজনায় কাঁধে চোখ বন্ধ করে আম্মার নিজের মার দিকে বাপজি তাকাতে পারে নাই, চোখ দুটো বন্ধ করে বলেন, মা খবরদার যেন আল্লাহ রসুলকে যেন ভুল বানাও। ও মা, মৃত্যুর পর নবীজি বলেছে রাত্রিবেলায় হত্যা যদি করে দেয় বেঈমান কাফেররা আবু জেহেলের লোকেরাও, ওগো মা এর চেয়ে কঠিন ভয়ঙ্কর আযাব হবে জাহান্নামের আগুন। মা শুধু মনে মনে আল্লাহর জিকির করো, বলুন সুবহানাল্লাহ। মৃত্যু হয়ে গেলে নিশ্চয় আল্লাহ দেখে আমাদেরকে জান্নাতে দেবে। ওই জাহান্নামের আগুন যদি আমাদের যদি আমাদের জন্য মাফ করে দেয় মা, তাহলে আমরা ভাগ্যবান হয়ে যাব। মা বেটাকে বাপ যা আপনার নসিহত করে, বেটাতে মাকে বাপ যে নসিহত করে। আল্লাহ রসুল বাপজি দাঁড়িয়ে নবীজি আপনার নিচু দিকে মুখ করে আছেন, দূর থেকে দেখলেন তাদেরকে উলঙ্গা করে রেখেছে। সাহাবারা নবীজিকে বলেন, হুজুর ওদের দিকে তাকানো যায় না। আল্লাহর নবী নিচু দিকে মক্কার চৌরাস্তার মোড়ে দাঁড়িয়ে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর নবী আপনি চলে যান, ও নবী চিন্তা করবেন না, আবার আল্লাহ নিশ্চয় আমাদেরকে সমরে জামিল দান করবেন।
ও নবী, আপনি দোয়া করেন যেন ধৈর্য ধরে থাকতে পারি। আল্লাহ রসুল বাপজি যাত ওখান থেকে বাপজি চলে গেলেন। বেঈমান আবু জেহেলের লোকেরা হাওমা করে বাপজি তারা মদ নিয়ে তারা আনন্দ করেছিল, যাতে আল্লাহর নবীজি বাপজি চলে গেলেন। আর ওই সময় বাপজি বেঈমান আবু জেহেল বর্ষা যাকে বাপজি আমরা বললাম বলি, ওই বললাম জোর করে বাপজি এত জোরে বাপজি চালিয়ে দিল। সুমাইয়ার লজ্জাস্থানের দিকে লক্ষ্য করে হাদিসে পাওয়া যায় দুপুর বেলা হাজার হাজার বেঈমানের সামনে বেঈমান আবু জেহেল রে বাবা সুমাইয়ার লজ্জাস্থানে বললাম মেরে তাকে দুনিয়ার বুক থেকে বিদায় করে দিল। হযরত আম্মার নিজের চোখের সামনে তার মাকে হত্যা করে ফেলল। বাবা সেই উমার রসুলের দরবারে দাঁড়িয়ে হ্যাঁ দুখানা বলছে, নবী গো, আমি তো আপনাকে চিনতাম না। আল্লাহ রসুল বলেন, ওমর রে, আমি শুধু তোমার ভয়ে কলমার দাঁত প্রকাশ্যে দিতে পারতাম না। ওমর, তুমি ঈমান আনার পূর্বে বেঈমানেরা আমাকে অনেক আঘাত দিয়েছে। হযরতে ওরাইকা, হযরতে তালহা, হযরতে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আরো দামি দামি সাহাবা ছিলেন। তারা উমার ঈমান আনার পরে অনেকে ঈমান এনেছিলেন। সবার বাড়ি তো আর মক্কাতে ছিল না, অনেকে বাহির থেকে রাসূলুল্লাহর গুণগান শুনে নবীর চরিত্র দেখে আর নবীর কাছ থেকে বাড়ি ফিরে যায় নাই। অনেকগুলো সাহাবা বললেন, ওগো ওমর, আপনার বাহাদুরি রসুলের মুখে শুনেছি। ওগো ওমর, আপনার দুই হাতের তাকাত শক্তি আমরা নিজ চোখে তো অনেক কয়েক জায়গা দেখেছি, কিন্তু আপনি ঈমান আনার আগে আপনি রসুলকে কিভাবে মারতে গিয়েছিলেন? আমার বিশ্বনবী মিম্বারে বসা শত শত সাহাবাই কেরাম সকলেই বাপজি শুনতে চাইলে, যারা ঈমান আনার ওমার ঈমান আনার পরে ঈমান এনেছে, অনেকগুলো সাহাবা বললেন, ওগো ওমার, ওগো খাত্তাবের বেটা ওমার, আপনাকে সেই সময় তো আমরা দেখেছিলাম না, আমাদের বাড়ি মক্কা নগরে নয়। ওমার কাঁদতে লাগলেন এত হাওমা করে, ডাকে দিয়ে বললেন, ওগো আমার সাথী ভাইরা, বিশ্ব নবীর সেই কথা, নবীকে আমি মারতে গিয়েছিলাম, ওই সময় রসুলকে আমি চিনতাম না, নবীজির কথা কোনোদিন শুনি নাই, নবীর কথা আমাকে আবু জেহেলরা শুনতে দিত না। তারা বলতো যে নবীর আমাদের দুশ্মন বাপ দাদা, এ নতুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দাওয়াত দিচ্ছে, আমরা বাপ দাদার আমল থেকে যা করে আসছি এটাই করব, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলোকে বাধা দিচ্ছে। তাই আমরা কানে আঙুল দিয়ে হাঁটতাম, তুলো ভরে হাঁটতাম। কেতাবে লিখেছে বাপজি ওমার তিনি বয়ান করতে লাগলেন, ওমর বলছেন, ওগো বন্ধুরা, আবু জেহেল বিশ্ব নবীকে যখন মারতে পারল না, আমি গভীর রাত্রিবেলায় আবু জেহেলকে প্রশ্ন করেছিলাম যে হে আবু জেহেল, এ রাত দিন চব্বিশ ঘন্টার মধ্যে তুমি আমাদের মতো নেতাদেরকে নিয়ে ছয় সাতটা লোককে নিয়ে তুমি গভীর রাত্রিবেলা মিটিং করো। তাদের বিষয় ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কে কি করে হত্যা করা যাবে, গোপনে মিটিং করত, তারপরে আবার প্রকাশ্য কিছু মিটিং করত। তোমার সেদিন বলেছিলেন, এই আবু জেহেল, এই আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনি নাই, কিন্তু আমি যতটা লোকের মুখ থেকে শুনেছি সে লোকটা নাকি কাউকে আঘাত দিয়ে কথা বলে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা উমার বলেছিলেন। এই কথাটা বলার কারণে মহান রব্বুল আলামিন উমারকে আল্লাহ হেদায়েত দান করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। ওখানে তো আবু জেহেলও ছিল, নবী তাদের দুজনের জন্য দোয়া করেছিলেন, আবু জেহেল এবং উমারের জন্য। অথচ হাদিসে পাওয়া যায় উমার ঈমান আনছে, আবু জেহেল ঈমান আনে নাই। হেদায়েত বাপজি আল্লাহর কাছে চাইতে হয়, আল্লাহর কাছে নামাজে বলতে হয় যে হে আল্লাহ, তোমার সঠিক রাস্তায় আমাদেরকে পরিচালিত করো। আমরা করিয়ে দেওয়া বলে, আমরা অনেকই করি না। আমরা ভাবি যে নামাজ পাঁচ ওয়াক্ত পড়লি আমরা সঠিক রাস্তাতে আছি, বুরখা পড়লি ভাবি যে সঠিক রাস্তায় আছি। আমাদের অনেক চলার মধ্যে ভুল রয়েছে। এই জন্য সব সময় দোয়াতে বলতে হবে, হে আল্লাহ ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি সঠিক রাস্তা আমাদেরকে চালিয়ে নাও। ওমারের ওইটুকু আল্লাহ কবুল করেছিলেন। বেঈমান আবু জেহেল এক নাই দুই নাই, বারো হাজার লোক নিয়ে বাপজি মিটিং ডাকলো। ক হাজার বললাম বাপ? বারো হাজার। মুশরিক কাফেরের বাচ্চারা, মুসলিম সংখ্যা খুবই কম, কাফেরদের সংখ্যা বেশি, বাতিলদের সংখ্যা বেশি। তাই আবু জেহেল ডাক দিয়ে বলল সবাই, এই বন্ধুরা, আমাদের বাপ দাদার ধর্মকে মুছে দিতে চাইছে ওই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়, ওকে কে নাস্তাবুদ করতে পারবা বলো? কেউ কি পারবা তার মাথা কাটতে, গলা বডি থেকে আলাদা করতে? সবাই বাপজি তাকাতাকি করছে, কেউ উঠে না। হঠাৎ করে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বারো হাজার লোকের বাপজি পেছন দিকে বসা ছিল, সে দাঁড়িয়ে এইভাবে হাত উঁচু করে বলল, এই আবু জেহেল, কারণ ওর শক্তি ছিল চরম, এই জন্য বাপজি কাউকে ভয় পেত না। ও জানতো আবু জেহেল মক্কার বড় নেতা। তো ডাক দিয়ে বললে, এই আবু জেহেল, এই হিশামের বেটা, আবু জেহেল। আবু জেহেলের আব্বার নাম হিশাম। বলে কি হলো? বলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা কেটে নিয়ে আসবো, আমাকে কি দিবা? উতবা, সাইবা, আবু সুফিয়ান, আবু লাহাব, তৎকালীন সেই জামানায় মক্কার তারা তাবড় তাবড় নেতা, সবাই কাফের, এক একটা গোত্রের এক একটা নেতা তারা। ওরা সবাই হাত তালি মেরে এইভাবে বলল, আমরা জানতাম ওমার ছাড়া এই কাজ কেউ করতে পারবে না। ওমার বললে আমি পারবো, কেউ তো হাত তুললো না। বলে আমাকে কি দিবা তার বিনিময়ে? ডাক দিয়ে বলল, তার বিনিময়ে তোমাকে তিনটা পুরস্কার দেওয়া হবে। এক নাম্বার, গোটা আরবের মধ্যে সবচেয়ে উচ্চ সম্মানের অধিকারী করা হবে ওমার, যদি নবীর মাথা কেটে নিয়ে আসতে পারো। দুই নাম্বার, তোমাকে দুশোটা উট দেওয়া হবে। তিন নাম্বার, কেউ কেউ বলেছে তাকে সুন্দরী নারী ভোগ করতে দেওয়া হবে। বলুন আস্তাগফিরুল্লাহ। বাপজি আমার সোনা লালেরাও, সে সময় কাফেররা নারীকে নিয়ে তারা ব্যস্ত থাকত বেশি। অনেক সাহাবাদেরকে বাপজি নারীর অফার দিয়েছিল, তারা রাজি হয় নাই। বলুন আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, সাহাবাদেরকে ঘরের ভিতর ভরে মক্কার সুন্দরী নারীদেরকে ডেকে নিয়ে এসে বলতো, ছলে বলে কৌশলে, প্রয়োজন হলে উলঙ্গা হয়ে ওই সাহাবাদের সাথে জেনা করোগা, করে তাদের ইমানটা ধ্বংস করা লাগবে। যদি করতে পারে এর বিনিময়ে প্রচুর টাকা দেওয়া হবে। তারা নারীর দিকে চোখ তুলে তাকায়নি। বলুন আলহামদুলিল্লাহ। তাদের ইমানের এত জোর ছিল। বাপজি আমার সোনা লালেরা, ওমারকে তিনটা জিনিস বাপজি দিতে চাইলো, বলে আমি রাজি হয়ে গেলাম। ডাক দিয়ে বললো, ভাই আবু জেহেল, তোমার গুণাবলী শুনেছি, তুমি জবান ঠিক করে কথা দাও না, তুমি গন্ডগোল করে ফেলো। যারা বেদিন হয়, বেঈমান হয়, তাদের প্রতিটা তাদের চরিত্র দিকে লক্ষ্য করে দেখবেন, তাদের কথা দাম রাখে না। রাখে কথা বলে, তারা এক সময় এক কথা বলে, আর এক সময় আর এক কথা বলে। এগুলো মিলাবেন এলাকা তো বাপজি অনেক লোককে দেখা যায় সব সময় চিটিং কথা, খাতাতে তার বাড়ির নামই নাই, অথচ বাপজি গরিব মানুষ, খেটে খুটে তার কোন রকমে দিন যায়। জানে বাড়িতে দেখেছে তার দুটো ছাগল বাঁধা আছে, ওটাই আর সম্বল।
এমন ভাবে কানে ফুসফাস দিয়েছে যে তোমাকে জিনিস নিয়ে দেবো, টাকা দাও কুড়ি হাজার কি দশ হাজার। পরে দেখা যাচ্ছে তার নাম নাই, টাকা খেয়ে নিয়ে নিয়েছে, আর দেয় না। একটুকে বিবেকে বাঁধলো না যে গরিব মানুষ, ওটা যদি ওর মায়ের পেটের বোন হতো তাহলে ওর কাছ থেকে তো এভাবে নিতে পারতো না। বাপজি আমার সোনা লালারা, শুধু ইমান নাই, যাদের ইমান নাই তারা এইরকম চিটিং কাজ করবে। এগুলো আবু জেহেলদের বাপ যে গুণগুলো তাদের ছিল। তাই ডাক দিয়ে ওমার বলল, ভাই শুনে নাও, তোমার জবান ঠিক নাই, তুমি ওই পাহাড়ে গিয়ে হা দাও। হাজী সাহেবরা হজ করতে গিয়ে দুটো পাহাড় দৌড় দেয়, একটা সফা আর একটা পাহাড় হচ্ছে মারওয়া। মক্কানগরের সফা নামক একটা পাহাড়, কোন কোন মুফাসসিনে কেরাম লিখেছেন কুবা নামক পাহাড়। তারা ওই পাহাড়ে গিয়ে হা দিলে বলে, এ পাহাড়ের কসম খেলাও, আমি এই কাজটা পুরা করব। সেই সময়কার বেঈমানরা পাহাড়ে হা দিলি ওই কাজটা বেঁচে থাকা পর্যন্ত পুরা করত। আমরা যেমন বলি না যে ভাই কোন সময় কথা অবিশ্বাস হলো, ভাই মসজিদে চলো, কোরআন লাও। এ এ মানুষ আগে এগুলো বিশ্বাস হতে, এখন ভাবছি মিথ্যা কথা বলে কোরআন লিখছে, মসজিদে যে উঠে যাচ্ছে।